বলুন তো ঠিক কোন জায়গায় আছি? হ্যাঁ, ঠিকই ধরেছেন। একটি দেশেই পাহাড়, সমুদ্র, মরুভূমি, বরফ সব কিছু যেখানে একসাথে পাওয়া যায় সেটা ইন্ডিয়া। যদিও বর্তমানে ভিসা জটিলতার কারণে আমাদের মতো ভ্রমণ প্রেমীদের একটু অসুবিধায় পড়তে হয়েছে। আজকে এসেছি সিকিমের কিছু ভিডিও নিয়ে। সিকিম গিয়েছিলাম বরফ দেখব বলে, যদিও একেবারে শীতের মধ্যে যাওয়া হয়নি, এপ্রিল মে মাসের দিকেই যাওয়া হয়েছিল। তারপর আমরা প্রচুর পরিমাণে বরফ দেখতে পেয়েছি। এখানে একটি লেক দেখা যাচ্ছে যেটা ঠান্ডায় একেবারেই বরফ হয়ে গেছে। এটা Tsomgo Lake হিসেবে পরিচিত এবং গ্যাংটক থেকে যেতে আসলে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। এই জায়গায় পৌঁছে আমরা যখন গাড়ি থেকে নামি তখন আমি, আমার ওয়াইফ এবং আমার ছেলে তিনজনেরই নাক থেকে রক্ত বেরিয়ে যায়, এত ঠান্ডা, এবং হার্টটা এত বেশি পাউন্ড করছিল যেটা আসলে বলে বোঝানো অসম্ভব। কিন্তু এক থেকে দু মিনিটের মধ্যে শরীর মানিয়ে নেয়। এরপরে চলে যাই বরফের রাজ্যে। এখানে একটি কেবল কারও আছে যেটা অনেকটুকু উঁচু পর্যন্ত যায়, কিন্তু প্রথমেই রক্ত দেখে ভয় পেয়ে কেবল কারের অভিজ্ঞতা আর নেওয়া হয়নি। আপনারা সুযোগ পেলে অবশ্যই কেবল কারে যাবেন। সৌন্দর্যের দিক থেকে সিকিম অনন্য। প্রকৃতপক্ষে কাশ্মীর থেকে আমার সিকিম অনেক বেশি ভালো লেগেছে। নতুন চ্যানেল হিসেবে পাশে থাকুন, সামনে আরও অনেক কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।